নার্সিং পরীক্ষার্থী, এই ভিডিওটির মাধ্যমে তোমরা 100% সঠিক উত্তরমালা পাবে। তোমরা কিন্তু সম্পূর্ণ প্রশ্নের সঠিক উত্তরমালা মিলিয়ে নিতে পারবে, তোমার কোনটি সঠিক হয়েছে কোনটি ভুল হয়েছে। ডিপ্লোমা এবং বিএসসি সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, আর এই ভিডিওটি অবশ্যই তোমার বন্ধু বান্ধব সবার মাঝে শেয়ার করতে হবে। প্রশ্ন মিলিয়ে নেওয়ার জন্য একটি কাজ করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যেন পরবর্তী ভিডিও সঙ্গে সঙ্গে পেয়ে যাও। প্রিয় শিক্ষার্থী, তোমরা কিন্তু পরীক্ষা দিয়ে বাসায় চলে গিয়েছো, এখন চাচ্ছ যে সমাধান চাচ্ছ, তবে খুব শীঘ্রই আমরা সমাধান নিয়ে আসবো। আমাদের সমাধানের কাজ কিন্তু চলমান রয়েছে, আর মাত্র কিছুক্ষণ ওয়েট করতে হবে। তবে তুমি যদি সমাধান চাও কমেন্ট বক্সে জানিয়ে দাও, কমেন্ট বক্সে তুমি বললে তবেই কিন্তু আমরা সমাধান দিয়ে দেবো। তুমি কমেন্ট বক্সে লেখো যে ভাইয়া আমরা সমাধান চাই, দ্রুত সমাধান দেন, তাহলে কিন্তু আমরা খুব শীঘ্রই মাত্র 1 ঘন্টা অথবা 30 মিনিটের মাধ্যমে তোমাকে ডিপ্লোমা নার্সিং প্রশ্নের সমাধান, বিএসসি নার্সিং প্রশ্নের সমাধান পেয়ে যাবে। এইটুক কাজই করতে হবে যে কমেন্ট বক্সে বলো যে ভাইয়া সমাধান চাই দ্রুত, তাহলে আমরা সমাধান দিয়ে দেব।